আমি নিশ্চয় তোমার থেকে চেহারা স্বাস্থ্য দেখতে শুনতে একটু হলেও ভালো। সেই রাজুকে আমি কাছে পাইনি, কথা বলা দূরের কথা, ও আমাকে টাচ পর্যন্ত করেনি। আর তুমি নিশ্চয়ই এমন রূপবতী মহিলা নও যে রাজু তোমাকে পাওয়ার জন্য লোভ করবে। নেহাত মেজদার মতো মানুষ বলে তোমাকে পছন্দ করে বিয়ে করেছে, না হলে পচা পান্তুয়ার মতো দোকানের গামলায় পড়ে থাকার মতো তোমাকেও পড়েই থাকতে হতো।
পাখি!
মেজদা, মেয়েরা তাদের চোখ দিয়ে দেখে বুঝতে পারে কোন ছেলে কি চায়। তাই রাজু রাজভোগ না খেয়ে পচা পান্তুয়া খাবে, এটা সবাই বিশ্বাস করলেও আমি বিশ্বাস করি না।
সাহেব, আজ আপনি শত চেষ্টা করলে আমাকে এই বাড়িতে আটকে রাখতে পারবেন না মেম সাহেব। আজই আমার এই বাড়িতে শেষ দিন।
বড়দা তোমাকে মেরেছে বলে তুমি চলে যাবে?
বড়দা আমাকে মেরেছে, কিন্তু সেই মার আমার শরীরে লাগেনি, চোর আমার গালে লাগেনি, লেগেছে আমার এই বুকে বুকে। এই বুকটা আমার মন্দির, আর সেই মন্দিরের দেবতা আমার বর্দা। এতদিন ধরে যাকে এত ভক্তি শ্রদ্ধা দিয়ে পুজো করলাম, আমি বুঝতে পারিনি যে সেই দেবতা অন্ধ, চোখ থাকতেও সত্যিটা দেখতে পেল না। রাজু না বর্দা না, আর আমাকে এরকম রাজু বলে ডেকো না বর্দা। আমি হেরে গেছি, আমি তোমাদের সকলের কাছে ঋণী গো। আমি এই বাড়ির অন্ন জল খেয়েছি, বর্দা আমাকে রাস্তা থেকে তুলে নিয়ে এসে মানুষ করে তুলেছে, বড় করে তুলেছে। এই বর্দার একটু পায়ের ধুলো নিয়ে আমি চলে যেতে চাই, আমি চলে যেতে চাই। রামায়ণে রামচন্দ্র পিতারি কারণ গিয়েছিল বনবাসে ছেড়ে সিংহাসন, আমার কারণে তুমি ভাসালে জীবন, জীবনের প্রতি পদে দুঃখ বরণ। রামায়ণে রামচন্দ্র পিতারি কারণ গিয়েছিল বনবাসে ছেড়ে সিংহাসন।
বিনা পানির বিনা যদি পরশ না পাই, জীবনের যত আশা হয়ে যাবে ছাই। আমি যে পেয়েছি দাদা রামেরই মতো, কেমনে করিব দাদা তোমারই যতন। আমার কারণে তুমি ভাসালে জীবন, জীবনের প্রতি পদে দুঃখ বন। রামায়ণে রামচন্দ্র, একটু আশীর্বাদ করো, আর কোনোদিন আসবো না ভগবান, আর আমি আমার মন্দিরে তোমার সেবা করতে আসবো না ভগবান, একটু একটু আমাকে আশীর্বাদ করো। বেশ বেশ বড়দা, তোমায় করতে হবে না, করতে হবে না আশীর্বাদ। মেজদা, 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 তুমি আমাকে একটু আশীর্বাদ করো। ছোটা, ও ছোটা, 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 তুমি আমাকে একটু আশীর্বাদ করো। মা, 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 ও মা, মা, বাবু, ও মা, ও মা, তুমি তুমি কিছু বলবে না না মা? তুমি সবার মতো এভাবে চুপ করেই থাকবে, তাই না মা? থাকো থাকো, চুপ করেই থাকো। আমি তো পথের ছেলে, তাই পথের ছেলে আজ পথেই ফিরে গেল।
না রাজু না, সবাই তোমাকে ভুল বুঝলো, আমি তোমাকে তো ভুল বুঝিনি। তুমি যেও না রাজু, তুমি যেও না রাজু, তুমি
মেম সাহেব, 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 বামুন হয়ে আমি চাঁদ ধরতে পারবো না। এটো পাতা কোনোদিনও স্বর্গে যায় না মেম সাহেব, যায় না। পায়ের জুতো হয়ে পায়ে পরে থাকতে চাই, চাই মাথায় উঠতে পারবো না মেম সাহেব, আমি মাথায় উঠতে পারবো না।
রাজু, রাজু তুমি যেও না রাজু, তুমি শুনে যাও মেজদা, ছোটা, তোমরা কি রাজুকে একবারের জন্য কেউ ডাকবে না? আমি বলছি, আমি বলছি অপবিত্র নয়, ও গঙ্গা জলের মতো পবিত্র, আকাশের মতো নির্মল। শোনো তোমরা, আজ আমি বলছি, তোমরা সবাই রাজুকে ভুল বুঝলে আমি কোনোদিন ভুল বুঝবো না। কেউ কোনোদিন রাজুকে আমার মন থেকে সরাতে পারবে না। সারা জীবন আমার মনের মধ্যে ও থাকবে, কেউ সরাতে পারবে না, কেউ না।
ভিতরে ভিতরে জল যে এতদূর গড়িয়েছে আমি বুঝতে পারিনি। ববিতা, আজ আমি স্বীকার করছি তুমি ঠিক, আমি ভুল। তাই ভুলটাই এবার আমরাই ঠিক করবো।
এখানে না, ঘরে চলো, অপু চলে এসো।
চলো এই ঘরে চলো।
ওরা ঘরে গেল, তুমি গেলে না, তুমি কিছু বলবে মা?
একটা কথাই বলবো, স্বরূপ অরূপ পাখি আমার গর্ভের সন্তান।
বলো।
তুই আমার গর্ভের সন্তান না হলেও আমার জ্যেষ্ঠ পুত্র। তাই সবাই ভুলে গেলেও আমি ভুলে যাইনি। আঠারো বছর বয়সে তোর পিতৃবিয়োগের পর তুই কত কষ্ট করে ছোট ছোট ভাই বোনদের মানুষ করেছিস। ওরে, সন্তান মায়ের ঋণ শোধ করতে পারে না কোনোদিন, কিন্তু আমি বলছি এই মা তোর ঋণ শোধ করতে পারবে না কোনোদিন।
বৃষ্টি থেমে গেলে ছাতাটা বোঝা মনে হয়, শীত কমে গেলে লেপ কম্বল পায়ে করে ঠেলে সরিয়ে দেওয়া হয়, আর প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষ মানুষকে ভুলে যাবে। আর আশ্চর্যের কি!
আর আমি আশ্চর্য হচ্ছি তোমাকে দেখে, কি করে কি করে পারলে গো, যে রাজু তোমাকে এত ভালোবাসতো, যে রাজু তোমার এত সেবা যত্ন করতো, আর তুমিও তো রাজুকে ভীষণ ভালোবাসতে গো, একটুও চোখের আড়াল করতে না, আর সেই তুমি রাজুকে মেরে দূর দূর করে বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারলে?
পারলাম, আমি যদি এই মুহূর্তে বাড়ি থেকে না তাড়িয়ে দিতাম তাহলে আমার দুই কুলাঙ্গার ভাই মেরে ওর হাড়গোড় ভেঙে দিত, ওর থানা পুলিশ জেল হাজত হয়ে যেত, ও জীবনটা শেষ হয়ে যেত। সেই জন্যে আমি মেরে আগে থেকে বাড়ি থেকে ওকে সরিয়ে দিলাম। তার কারণ আমি তো জানি রাজু নিষ্পাপ, ফুলের মতো পবিত্র। আমি আমি নীলকণ্ঠের মতো সবকিছু হজম করে ওই পবিত্র ভাইটাকে বাড়ি থেকে তাড়িয়ে দিলাম।
ও তুমি মানুষ না ভগবান।
মানুষ, এই মানুষটাই কিন্তু একদিন তোমার হাত ধরে বাড়িতে নিয়ে এসে তোমাকে স্ত্রীর স্বীকৃতি দিয়েছিল, মনে আছে? আমি যখনই পরিশ্রান্ত হয়ে বাড়ি ফিরেছি, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমাকে সজীব করে তুলেছো।
আমি তোমাকে আবার সজীব করে তুলবো।
আমি তো আমি তো নির্জীব নই, আমার পাশে আমার সোনার প্রতিমা আছে না?
আছি তো, আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমার পাশেই থাকবো। যতই ঝড় ঝঞ্ঝা তোমার জীবনে আসুক না কেন, আমি পারবো, আমি পারবো শান্ত করে দিতে। ঢেউয়ের আঘাতে নদীর তীর বসে যাবে, ঝড়ের দাপটে শান্তির নীড় ভেঙে যাবে, দুজন দুজনের কাছে আসলে আবার আমাদের জীবনের খেলাঘর তৈরি হবে।
হবে না, হবে না, হবে না। ওই দেখো পশ্চিম আকাশে ঝড়ের কালো মেঘ, দেখতে পাচ্ছ কি জমাট কালো মেঘ পশ্চিম আকাশে? শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ ঝড়ের আওয়াজ? ঝড়, ঝড় এগিয়ে আসছে, সবকিছু তছনছ করে দেবে। সামাল, সবাই ঝড় উঠেছে, ঝড় উঠেছে, বাউল বাতাস আজকে হলো সাথী, সাত মহলা স্বপ্নপুরী নিভলো হাজার বাতি। ঝড় উঠেছে, বাউল বাতাস আজকে হলো সাথী, সাত মহলা স্বপ্নপুরী নিভলো হাজার বাতি। ঝড় উঠেছে, উড়ছে ধুলির ঘূর্ণি হাওয়া, সকল চাওয়া সকল পাওয়া, শুকনো পাতা মরমরে আজ করছে মাতামাতি। ঝড় উঠেছে রাজু, ঝড় উঠেছে, ভালো থাকিস ভাই, ঝড় উঠেছে।
থামবে না, থামবে না, এই ঝড় থামবে না। এই ঝড়ের দাপটে ভেঙে দেবে ঘর বাড়ি গাছপালা সবকিছু। রাজু, রাজু তুমি কোথায়? রাজু তুমি কোথায়? না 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 না, বড়দা তোমাকে মন থেকে কথা বলে বলেনি, বড়দা তোমাকে ভীষণ ভালোবাসে। তুমি ফিরে এসো রাজু, প্লিজ তুমি ফিরে।
এসেছি। রাজুকে না ডেকে আমায় ডাকবে তো বাকি কখন চলে আসতাম।
আপনাকে ডাকবো কেন? আপনার সাথে আমার কোনো দরকার নেই।
শুধু রাজুর সঙ্গেই দরকার, রাজুর সাথে গুজু গুজু না করে আমার সাথে কাজও খাও না, কাজ দেবে।
তার মানে কি বলতে চাইছেন আপনি?
বাকি তোমাকে আমার মনের খাঁচায় বন্দি করতে চায়। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না ছেড়ে দেব না, তোমায় হৃদ মাজারে রাখবো, ছেড়ে দেব না।
খবরদার বলছি, কুমতলব নিয়ে আমার দিকে এগিয়ে আসবে
এই খবরদারি করে চলে, যা চাই সেটাই কিন্তু পাই।
কিন্তু আমাকে তুই পাবি না রে জানোয়ার।
জানোয়ার, একদম ঠিক বলেছ, জানোয়ার আমার ডাক নাম, খচ্চর আমার পদবি। আমি তোমার মিঠুন চক্রবর্তী, তুমি আমার শ্রীদেবী।
ওই পথ পথ বলছি।
পথ হারাবো বলেই এবার পথে নেমেছি, সোজা পথের ধাঁধায় আমি অনেক ধেঁধেছি। কি করি বলতো, তোমায় দেখলি না আমার চোখগুলো কেমন ধাঁধিয়ে যায়।
কি আর করবেন, বামন হয়ে চাঁদ করার আশা আপনি ত্যাগ করে
চাঁদ কেন আসে না আমার ঘরে? এই দেখো, তুমি লজ্জা পাচ্ছ না ভয় পাচ্ছ? লজ্জা পেলে দায়িত্ব নিয়ে বলছি, তোমার লজ্জা আমি ভেঙে দেব।
আমিও দায়িত্ব নিয়ে বলছি, চিৎকার করে আমি লজ্জা করবো জানোয়ার।
তোর ডাকে কেউ সাড়া দেবে না রে পাখি।
তুই জানিস কেউ সাড়া দেবে না? দেখবি দেখবি কত লোক আসবে।
ডাক ডাক, চল আমার সঙ্গে।
দেখি রাজু, তুই
রাজু পাখির ডাকে সাড়া দিয়েছে, তাই রাজু রাজার মতন পাখিকে রানীর মর্যাদা দেবে। কি হলো মেম সাহেব, আর কি ভয় আছে? আর কি মনে হচ্ছে যে রাজু তোমার নয়?
রাজু?
ছাড়ো ছাড়ো মেম সাহেব।
না না, ছাড়বো না। আমি সারা জীবন তোমার মনের খাঁচায় বন্দি হয়ে থাকতে চাই। তুমি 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 আমাকে ছেড়ে কোথায় গিয়েছিলে রাজু? দেখলে তো, দেখলে তো রাজু, দেখলে তো, তুমি না এলে আমার কি অবস্থা হতো বলো তো? আজ আমি বুঝতে পারলাম অপেক্ষার মধ্যে যে আনন্দ আছে তার কোনো কিছুর মধ্যে নেই। তাই যাকে আমি অপেক্ষা করে পেয়েছি তাকে আমি কিছুতে হারাতেই পারবো না। রূপ দিয়ে তো সবাই নিজেকে সাজাতে পারে, কিন্তু গুণ আর ব্যবহার দিয়ে যে নিজেকে সাজায় সেই তো প্রকৃত জয়ী।
তা সেই জয় মুখে হাসি নেই কেন? কেন তব নয়নে শ্রাবণের ধারা, কেন আকাশ মেঘে ঢাকা? বলো বলো মেম সাহেব।
ধিনাক ধিনাক ধিন তিনাক তিনাক তিন ধিনাক ধিনাক ধিন তিনাক তিনাক তিন। হবে হবে, ভালো করে প্র্যাকটিস করলে আমার দ্বারা খুব সুন্দর নাচ হবে, নাচের সিনটা দারুণ জমে যাবে। আমার অনেক দিনের আশা কলকাতায় গিয়ে একটা পেশাদার যাত্রা দল করবো, তাই গ্রামের তিন বিঘে জমি বিক্রি করে কলকাতায় এসে পেশাদার যাত্রা দল করেছে সোনার বাংলা যাত্রা সংস্থা। আমাদের নাটকের নামটা কমিটি দারুণ পছন্দ করেছে, পর্দার সংসার।
তা চোখে রানী বায়না কেমন হচ্ছে?
রথের দিন থেকে বাইরে শুরু হয়ে গেছে, গ্রামে গঞ্জে দারুণ সাড়া পড়ে গেছে।
শুধু যাত্রা দল করলে হবে, দলে তো ভালো ভালো শিল্পী গায়ক আছে।
সেটাই তো ভাবছি কি যে করি। তবে মিউজিক স্টাফ দারুণ পেয়েছি, মাস্টার অনেক, অক্টোপাডে রঘুনাথ মুখার্জি, তবলায় মধুসূদন চক্রবর্তী এবং পারকাশনে মাস্টার রামবাবু।
আরে শুধু মিউজিশিয়ান হলে হবে, দলে নাম্বার ওয়ান হিরো হিরোইন কাহা হ্যায়?
সেটাই তো ভাবছি কি যে করি।
লেকিন আপনি যেন হিরোইন হতে যাবেন না।
পাগল না মাথা খারাপ, এ যুগে আর মেল ফিমেল চলবে না। দাঁড়ান দাঁড়ান, মাথা শেষে ওই রাজুকে একটা ফোন করে দেখি, ওর সঙ্গে অ্যামেচার ক্লাবে অনেক মেয়ে নায়িকার অভিনয় করেছে, দেখি ও কোনো সন্ধান দিতে পারে কি না।
আরে ফোন কাটো, ফোন কাটো, আমি এসে গেছি।
আরে রাজু, তুই তুই আমার রিহার্সাল বাড়িতে
তুমি মন থেকে চেয়েছিলে একটা যাত্রা দল করবে, আর সেই যাত্রা দলের নায়কের ভূমিকা অভিনয় করবো আমি।
কি বলছিস তুই?
ঠিকই বলছি। এবার তোমার মনের ইচ্ছা সব স্বপ্ন সফল হবে চুমকি রানী। আমি তোমার যাত্রা দলে অভিনয় করবো, সেজন্যই সেজন্যই তো তোমার অফিস ম্যানেজার নেপাল বাবুর কাছ থেকে তোমার এই রিহার্সাল বাড়ির ঠিকানা নিয়ে আমি চলে এলাম।
হ্যাঁ রে রাজু, তোর ওই বর্দা বর্দার কোনো আপত্তি নেই তো?
বর্দার আপত্তি না গো, বর্দার আশীর্বাদ নিয়ে নিয়ে এসেছি। তবে আমি একা আসিনি, এই দলে নায়িকার ভূমিকা অভিনয় করার জন্য আমি একজনকে সাথে এনেছি।
ওরে, যেখানে চিনি তাকে দেখাই চিন্তামণি। হ্যাঁ রাজু, তুই কাকে এনেছিস? কে সে, কোথায় সে?
এই তো এখানে।
পাখি, মানে পাখি আবার যাত্রাতে অভিনয় করবে? যা, তোরা আমার সঙ্গে আর কি করছিস?
না, আর কি নয়, মানুষের জীবনের গতি যে কখন কোন দিকে নিয়ে যাবে কেউ বলতে পারে না। রামায়ণের সীতা কি জানতো তার স্বামী শ্রী রামচন্দ্রের সাথে তাকে চোদ্দ বছর বনবাসে কাটাতে হবে? দ্রৌপদী কি জানতো পঞ্চ পাণ্ডব হবে তার স্বামী?
তুমি
আমি হাত জোড় করে বলছি, আমাকে একটা সুযোগ দিন, আমি একদিন বড় অভিনেত্রী হয়ে দেখাবো, আর সাথে পাবো, পাশে পাবো আমার রাজুকে।
রাজুকে কাছে পাবে মানে? আমি তো সব গুলিয়ে ফেলছি।
চুমকি রানী, আমি তোমাকে পরে সব কথা বুঝিয়ে বলবো যে কেন আমি পাখিকে নিয়ে তোমার এখানে এসেছি। তার আগে তুমি কথা দাও, আমাকে আর পাখিকে নিয়ে তুমি তোমার যাত্রা দলের নায়ক নায়িকার ভূমিকা অভিনয় করার সুযোগ দেবে।
ওরে সুযোগটা হাতছাড়া করে, ওরে ওরে রিহার্সাল শুরু কর, রিহার্সাল শুরু কর।
তো ম্যাডাম, একটা যাত্রার ফেমাস গানা শুরু করেন।
যাত্রার গান আমি আমি কি করে গাইবো?
আরে শোনো না পাখি, আরে বলছেন যখন শোনো না।
না রাজু, আমি পারবো না। আমি যাত্রার গান কি করে গাইবো? আমি পারবো না রাজু, আমি পারবো না।
পারবে না যখন, আর এখানে দাঁড়িয়ে থেকে কি হবে? চলো আমরা চলে যাই।
মত যা।
मत जा मत जा मत जा जा मत जा मत जा। मत जा मत जा। प्रेम भक्ति को फल कहलाना, हमको ज्ञान बता जा, मत जा मत जा मत जा, जा मत जा मत जा। मीरा कहे प्रभु गिरधर नागर, जोगी जोगी बुला जा, मत जा मत जा मत जा, जा मत जा मत जा।